বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অর্থনীতি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা, আজ আমরা তোমাদের সাথে আলোচনা করব অর্থনীতি দ্বিতীয় বর্ষে বেসিক অর্থনীতির একটি বিষয় নিয়ে, অর্থাৎ ভোক্তার ভারসাম্য থেকে কিভাবে আমরা ভোক্তা চাহিদা রেখা অঙ্কন করতে পারি, অর্থাৎ নিরপেক্ষ রেখার সাহায্যে কীভাবে আমরা ভোক্তা চাহিদা রেখা অঙ্কন করতে পারি, এই চিত্রটা আমরা দেখাবো। আমরা জানি ভোক্তার ভারসাম্য ক্ষেত্রে দুটো শর্ত পালন করতে হয়। একটা হচ্ছে প্রাথমিক শর্ত, নিরপেক্ষ রেখা ইকুয়াল বাজেট রেখা হবে, বাজেট রেখা হবে। আর পর্যাপ্ত শর্ত হলো নিরপেক্ষ রেখা মূল বিন্দু হতে উত্তল হতে হবে। এখন এই দুটো শর্তের আলোকে আমরা দেখো ভোক্তার বাজেটটা অঙ্কন করে চাহিদা রেখাটা অঙ্কন করব। দেখো আমরা দুটো চিত্র অঙ্কন করব। এক্ষেত্রে ওয়াই দ্রব্য লম্ব অক্ষে নিব, ভূমি অক্ষ নিব এক্স দ্রব্য, এবং আরেকটা চিত্র অঙ্কন করব নিচে। এক্ষেত্রে নেব লম্ব অক্ষে প্রাইস আর ভূমি অক্ষে চাহিদার পরিমাণ। প্রাথমিক অবস্থায় দেখো ভোক্তার বাজেট রেখা AB budget রেখা, যেখানে IC1-এর কিউ বিন্দুতে ভারসাম্য করে থাকে, ফলে এক্স দ্রব্য ভোগ করে X1, Y দ্রব্য ভোগ করে Y1 পরিমাণ। এখানে একটা ভারসাম্য হয়, ভোক্তা ভারসাম্য করে। তাহলে এই ভারসাম্য বিন্দুতে, এই ভারসাম্য বিন্দু অনুযায়ী দেখো আমরা অঙ্কন করতে পারি একটা চাহিদা হয়ে থাকে। এই ভারসাম্য বিন্দু অনুযায়ী একটা চাহিদা হয়ে থাকে Q1 পরিমাণ, এবং ভারসাম্য দাম হয়ে থাকে P1 পরিমাণ, এবং ভারসাম্য বিন্দু হয়ে থাকে ই বিন্দু। এখন যদি কোনো কারণে কোনো একটি দ্রব্যের দাম কমে যায়, দেখো দাম কমে গেলে বাজেট টাকা ডান দিকে স্থানান্তরিত করবে, AB1 হয়ে যাবে, এবং নতুন নিরপেক্ষ রেখা হবে IC2, যেখানে ভারসাম্য হবে আর বিন্দু। এবং এখানে দেখো X2 পরিমাণ দ্রব্য ভোগ করবে এবং Y2 পরিমাণ ওয়াই পণ্য ভোগ করবে। এটার আলোকে আমরা লিখতে পারি যে এখানে চাহিদা, এক্স পণ্যের চাহিদা হচ্ছে Q2 এবং দাম দেখো, দামটা কমে গিয়ে হবে P0 এবং ভারসাম্য বিন্দু হবে F। এখন ই আর এফ বিন্দু যোগ করলেই ডি ডি চাহিদা রেখা পাওয়া যাচ্ছে। অর্থাৎ ভোক্তার ভারসাম্য যে অর্জিত হচ্ছে সেখানে একটা দাম এবং একটা পরিমাণ পাচ্ছি। এই পরিমাণটা হচ্ছে চাহিদার পরিমাণ আর দামটা হচ্ছে ভোক্তার ওই চাহিদার পরিমাপের দামটা। এই বিন্দুগুলো যোগ করে আমরা ডি ডি চাহিদা রেখা অঙ্কন করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সহজে নিরপেক্ষ রেখা থেকে তোমরা চাহিদা রেখা অঙ্কন করতে পারবে। ধন্যবাদ সবাইকে।